Hello বন্ধুরা, তোমরা কি জানো আজকের দিনে ক্রিকেট আর ভিডিও গেম এই দুইটাই মানুষের জীবনে বিশাল অংশ হয়ে দাঁড়িয়েছে? কিন্তু প্রশ্ন হচ্ছে, ICC নাকি ই স্পোর্টস, কে বেশি আয় করে? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এরা আয় শুরু করেছে, কিভাবে জনপ্রিয় হয়েছে, কত টাকা আয় করে, ব্যয় করে, কার স্পন্সরশিপ বেশি, আর বিশেষ চমক কার চ্যাম্পিয়ন কাপের দাম সবচেয়ে বেশি। তাহলে আসুন দেরি না করে শুরু করি আজকের জবরদস্ত তুলনামূলক ভিডিও। শুরু কোথা থেকে? ICC শুরু হয় উনিশশো উনিশ সালে মাত্র তিনটি দেশের মধ্যকার ক্রিকেট পরিচালনার জন্য, আর আজ এটি হান্ড্রেড প্লাস দেশের ক্রিকেট নিয়ন্ত্রণ করে। ই স্পোর্টসের যাত্রা শুরু হয় উনিশশো বাহাত্তর সালে একটি ছোট ভিডিও গেম প্রতিযোগিতা দিয়ে, কিন্তু দুই হাজার সালের পর অনলাইন স্ট্রিমিং আর গ্লোবাল টুর্নামেন্ট এই ইন্ডাস্ট্রিকে করে তোলে বিলিয়ন ডলারের বাজারে। জনপ্রিয়তা বাড়ল কিভাবে? ক্রিকেট জনপ্রিয়তা পায় বিশ্বকাপ, আইপিএল, টি টোয়েন্টি এর মতো টুর্নামেন্টের মাধ্যমে। বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশে এটি ধর্মের মতো গ্রহণযোগ্য। ইস্পোর্টস জনপ্রিয়তা পায় Twitch, YouTube gaming, Facebook gaming এর কারণে। তরুণ প্রজন্মের কাছে এটি ভবিষ্যতের খেলা। কে কত টাকা আয় করে? ব্রডকাস্ট রাইটস, স্পন্সর ও টিকিট বিক্রি থেকে ICC বছরে আয় করে তিন থেকে চার বিলিয়ন ইউএস ডলারের বেশি। দুই হাজার তেইশ সালের বিশ্বকাপেই এই প্ল্যাটফর্মটির আয় ছিল তিন বিলিয়ন ইউএস ডলারের বেশি। দুই হাজার চব্বিশ সালে ই স্পোর্টসের গ্লোবাল আয় ছিল one point five billion U S dollar. এই প্ল্যাটফর্মটির টপ ইভেন্ট ছিল Dota two the International. Streaming, sponsor R game ডেভেলপারদের আয় মিলিয়ে বাজার বেড়েছে এই প্ল্যাটফর্মটির। ব্যয় কার বেশি? ICC প্ল্যাটফর্মটি স্টেডিয়াম, নিরাপত্তা, প্লেয়ারদের পারিশ্রমিক, আয়োজন ও ভ্রমণ খরচ ইত্যাদি বিষয়ে ব্যয় করে থাকে। ইস্পোর্টস প্ল্যাটফর্মটি virtual technology, set up, global prize money ইত্যাদি মিলিয়ে চল্লিশ মিলিয়নের বেশি খরচ করে থাকে। এছাড়াও এই প্ল্যাটফর্মটি প্রো গেমারদের কন্ট্রাক্ট ফি, স্ট্রিমিং কস্ট ইত্যাদি ক্ষেত্রে ব্যয় করে থাকে। কে কে স্পন্সর করে? ICC এর স্পন্সরগুলো হচ্ছে Emirates, Oppo, Booking dot com, M R F, Mastercard. অন্যদিকে ই স্পোর্টসের স্পন্সরগুলো হচ্ছে Red Bull, Intel, Coca Cola, Monster Energy, Logitech, Nike. স্পন্সররা জানে যেখানে দর্শক সেখানে ডলার।
বন্ধুরা, চলুন জেনে নেই একেবারে মজার তথ্য, কার চ্যাম্পিয়ন কাপ বেশি দামি? ICC ওয়ার্ল্ড কাপ ট্রফি তৈরি হয় এগারো কেজি সোনা ও রূপা দিয়ে, যার দাম প্রায় ত্রিশ হাজার ইউএস মার্কিন dollar. Dota two Aegis of champion স্পোর্টসের জন্য ট্রফি বিশেষ ডিজাইন ও খাঁটি ধাতু দিয়ে তৈরি হয়, যার দাম প্রায় দশ হাজার ইউএস মার্কিন ডলার। কে এখন বেশি আয় করছে? যদিও ই স্পোর্টসের কিছু টুর্নামেন্টে প্রাইজ মানি অনেক বেশি, তবুও মোট আয়ের দিক থেকে বর্তমানে ICC অনেক এগিয়ে। ICC বছরে আয় করে তিন থেকে চার বিলিয়ন মার্কিন ডলার, অন্যদিকে ই স্পোর্টস আয় করে বছরে প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন মার্কিন ডলার। তো বন্ধুরা, ক্রিকেট আর গেমিং দুজনেই আজকের তারকা। একদিকে মাঠের রাজত্ব, অন্যদিকে স্ক্রিনের রাজত্ব। কিন্তু শেষে কথা একটাই, যেখানে মানুষ আনন্দ পায় সেখানেই বিজয়। তোমার পছন্দ কোনটা? কমেন্টে লিখে জানাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো।